আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে এমন একটি কারণ আছে যেই কারণে আমাদের রোজা কিন্তু ভেঙে যায়, অথচ অনেক মানুষই জানে না, না জানার কারণে তারা শুধু না খেয়েই থাকে, অথচ তাদের রোজাটা কিন্তু অলরেডি ভেঙে গেছে। যে কারণগুলো আছে তার মধ্যে একটি হলো, রোজা রাখা অবস্থায় কেউ যদি হস্তমৈথুন করে তাহলে কিন্তু এ অবস্থায় তার রোজা ভেঙে যাবে, তার রোজা কিন্তু হবে না। কিন্তু বড়ই আফসোস ও পরিতাপের বিষয়, আমাদের সমাজে অনেককেই দেখা যাবে যারা এই মারাত্মক একটা, এটা জঘন্যতম একটি অপরাধ এবং গুনাহের কাজ, এই কাজে তারা লিপ্ত। এমনকি রমজান মাসেও তারা এই কাজটি করার কারণে রোজা ভেঙে যায়, অথচ তারা না জানার কারণে কিন্তু রোজা মনে করে যে আমার রোজা হয়েই যাচ্ছে। তো রোজা থাকা অবস্থায় কিন্তু হস্তমৈথুনে যারা অভ্যস্ত, এটা করা অবশ্যই পাপের কাজ এবং রোজা কিন্তু অলরেডি ভেঙে যাবে। তো আশা করি এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কোনো ক্রমে যেন শয়তানের অসোয়াশায় এই মারাত্মক পাপে লিপ্ত না হই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল পর্যন্তই। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রমজান সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আপনার কমেন্টের উপরে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
এরপর।